আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। জীবনের গল্পে আপনাদের স্বাগতম জানাচ্ছি। দর্শক ক্যামেরার সামনে আছে একজন বোন, তার জীবনের গল্প শুনব। দর্শক ভিডিওতে ওনার নাম্বারটা থাকবে, বিস্তারিত জানতে চাইলে ভিডিও থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারবে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন। নাম কি?
নাম সালমা।
সালমা, সুন্দর নাম। কে কে আছে আপনজন পরিবারে?
মা আছে, ছোট্ট একটা বোন আছে, বাবা নাই, বাবা মারা গেছে।
মা আছে, বোন আছে। বোন কি ছোট না বড়?
ছোট।
ছোট।
হুম।
আচ্ছা, থাকেন কই আপনারা?
থাকি আমরা যশোর,
যশোর। বাড়িঘর কোন জায়গায়?
বাড়িঘর যশোর থাকি আমরা ঢাকা।
ঢাকায়। ভাড়া থাকেন?
হ্যাঁ, ভাড়া থাকি।
ঘর বাড়ি আছে?
ঘর বাড়ি নাই, বাসা ভাড়া থাকি।
না, দেশে ঘর বাড়ি নাই?
দেশে আসিল বাড়ি, কিন্তু বাবার অসুখ হওয়ানে বেচে ফেলেছে,
হুম, এখন কোনো জায়গা জমি নাই, ঢাকায় ভাড়া থাকেন।
জায়গা জমি নেই। হ্যাঁ, ভাড়া থাকি।
চলেন কিভাবে?
এই যে কাজকর্ম করি, কষ্ট করে চলি।
হুম, কাজকর্ম করে চলেন।
হুম।
বোন কি আপনার বড় না ছোট?
ছোট, পাঁচ বছর।
পাঁচ বছর মাত্র। তো এখন আপনার মা কিছু করে?
মা কিছু করে, মা পরের বাড়ি কাজ করে, বুড়া মানুষ।
অন্যজনের বাড়ি?
হ্যাঁ,
আচ্ছা, তো এইভাবে চলে আপনার ইনকাম দিয়ে কোনো মতে?
কোনো মতন চলে, কষ্ট করি।
লেখাপড়া করছেন?
না, লেখাপড়া করতে পারিনি।
ছোট বোনকে পড়াচ্ছেন না বাসায় থাকেন?
ছোট বোনকে পড়াইতেছে।
পড়াইতেছেন।
হুম।
কি জন্য আসছেন প্রতিবেদনে?
আইসি একটা মনের মানুষের জন্য,
মনের মানুষ আপনার আশেপাশে নাই?
যে
আপনার আশেপাশে নাই মনের মানুষ?
মনের মানুষ যে পাশে দাঁড়াইতে পারবে, দায়িত্ব নিতে পারবে। আশেপাশে মানুষ তো সবাই তো ভালো না, যৌতুক চায়, বিয়ে ই করতে চায়।
টাকা পয়সা চায়।
হ্যাঁ, টাকা পয়সা চায়, এই জন্য।
আপনি চাইতেছেন টাকা পয়সা না চায় যদি বিয়ে শাদী করে তাহলে বলবেন।
হ্যাঁ,
আচ্ছা, যে গ্রামের বাড়ি কোথায় বলছেন?
যশোর।
যশোর। তাহলে তো এখন যশোরে আপনাদের যাওয়া আসাও নাই, আছে?
না, এখন আর যাই না, বাবা মরার পরে আর যাই না।
আচ্ছা আচ্ছা, তো আসছেন তো বোরকা পরে, এমনিতে যোগাযোগ করার জন্য নাম্বার তো দিবেন না?
হ্যাঁ, নামবো।
আর যদি কেউ আপনার যেখানে থাকেন সেখানকার ঠিকানা যদি চায় দেখতে আসলে ঠিকানা দিবেন না?
হ্যাঁ, ঠিকানা দিমু দেখতে আসলে।
বাসায় আসতে পারবো।
হ্যাঁ, বাসা আসতে পারবো।
আচ্ছা, নাম্বার কি বলতে পারবেন না আমি বলে দেবো?
না, নাম্বার বললে দিয়ে না।
আচ্ছা, নাম যেন কি? নাম সালমা।
সালমা।
দর্শক সালমার নাম্বারটা বলে দিচ্ছি, উনি বলতে পারবে না। নাম্বার হচ্ছে zero one eight two zero three two zero two four three. নাম্বারটা আবার বলতেছি, zero one eight two zero three two zero two four three. এটা হচ্ছে সালমার নাম্বার। বিস্তারিত জানতে চাইলে এই নাম্বারে ফোন দিয়ে আপুটার সাথে কথা বলে সব জানতে পারবে। আচ্ছা, তো দর্শক ভাইরা ফোন দিলে ভালো করে কথাবার্তা বললেন, হ্যাঁ?
হ্যাঁ, ভালো করে কথা বল।
আর কিছু বলবেন?
একটা অনুরোধ আছে, কেউ ফোন দিয়ে কেউ খারাপ কোনো কথা বলেন না, কেন খুব ঘর ঘরের মেয়ে আমরা, খুব কষ্ট করে দুঃখ করে প্রতিবেদনের কাছে আইছি।
হুম, আচ্ছা ঠিক আছে। সো দর্শক আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।